আমার কিছু পেঁপে গাছের গোড়াতে এরকম পচন ধরে, এই পচন ধরার কারণে আমার পেঁপে খেতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, রুয়াইলে কর্মরত আছি। আজকে আপনাদেরকে আমি মনির ভাইয়ের জমিতে নিয়ে আসবো। মনির ভাইয়ের জমিতে নিয়ে আসার কারণ হলো, মনির ভাই যখন চারাগুলো লাগিয়েছিল একসাথে সাত আটটা করে চারা লাগায়, সেক্ষেত্রে চারাটা কাটার পরে বাকি যে একটা চারা রেখে বাকি চারাগুলো কেটে ফেলার কেটে ফেলে, সেই কেটে ফেলার থেকেই গুড়া থেকে আপনার গুড়া পচন দেখা গেছে। এর জন্য আমরা আজকে মনির ভাইয়ের জমিতে আসছিলাম, আসার পরে তাকে ওষুধ দিয়ে দিচ্ছি। শুনবো যে মনির ভাই আসলে কি কি পদক্ষেপ নিছে, কি কি পদক্ষেপ নেওয়ার কারণে তার গাছগুলো আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছে। আমরা মনির ভাইয়ের সাথে
আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন। এই বছর প্রথম আমি পেঁপে গাছ রোপণ করি, কিন্তু পেঁপে গাছ রোপণ করতে গিয়ে আমরা এখন সাত আটটা করে বীজ দিতে হয়। সেখানে প্রায় সাত আটটা বীজই তৈরি হয় বা চারা চারা তৈরি হয়। যখন আমরা গাছ জমিতে চারাটা রোপণ করি, সেটা বড় হয়ে যায়। বড় হওয়ার পরে আমরা গোড়ায় থেকে ফিমেল চারাটা ফিমেল চারাটা রেখে আর সবগুলো চারা কেটে ফেলি।
মানে পুরুষ যেগুলো হয়, হুম,
কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই চারাটা কেটে ফেলার পরে আমরা যে মাটি দিই গাছ পেঁপে গাছের গোড়ায় দেওয়ার পরে আমার কিছু পেঁপে গাছের গোড়াতে এরকম পচন ধরে। এই পচন ধরার কারণে আমার পেঁপে খেতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পরবর্তীতে আমার এটা কৃষি অফিসারের জামান ভাইয়ের নির্দেশ মতে প্রতিষেধকমূলক কিছু ব্যবস্থা নেই, সে সেখান থেকে মাটি সরিয়ে নাটিবো বা কার্বনডিজম কিছু স্প্রে করি। স্প্রে করার পরে দেখা গেছে হ্যাঁ গোড়াগুলো একদম পরিষ্কার করি।
ওই ওই গুড়াগুলোকে একদম পরিষ্কার করে দিছিলেন।
পরিষ্কার করার পরে সেখানে ওগুলা প্রতিষেধক দেওয়ার পরে এখন মোটামুটি আমার পেঁপে ক্ষেতগুলো একটু ভালো আছে। আশা করি আমি এই পেঁপে জমিতে
আচ্ছা, তাহলে মনির ভাই তাহলে কাজ হবে কি, যদি যখন গাছটা যখন মানে মনে করেন গাছগুলো চারাগুলো কেটে দিলেন, কেটে দেওয়ার পরে তাহলে কি করতে হইব? কেটে দেওয়ার পরে ওই চারার গুড়াগুলা উঠে ফেলাটা জরুরি,
হ্যাঁ উঠে ফেলতে আমি আমি যেরকম আমি যেটা করছি ওই গুঁড়াগুলো উঠে ফেলে দিয়ে আবার প্রতিষেধক দেওয়ার পরে আবার ওই গুঁড়ায় মাটি দিই, ছত্রাকনাশক দিয়ে।
মানে ছত্রাকনাশক দিছিলেন, ছত্রাক আবার এই যে পচা থেকে গাছে পচা ধরছে। না থাক, এই জায়গাটা একটু ফ্রি থাক। হ্যাঁ, সাত দিন পর পর দুইবার স্প্রে করতে হবে নাটিভো।